আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিএনপির মধ্যে বাংলাদেশের মানুষের একটি চাচা রয়েছে, যে চাচাকে আমরা ফজলু চাচা বলে চিনি। বিএনপির মধ্যে আসলে এই ফজলু চাচাকে, তাকে নিয়ে আজকে একটু কথা বলি। বিএনপির মধ্যে আপনারা যে ফজলুল চাচাকে দেখতে পাচ্ছেন, উনি হলেও বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার একজন কৃতি সন্তান আর কি। এই ফজলু চাচা, তিনি যেহেতু আমার বাবার বয়সের থেকেও আরও বড়, তো এই ফজলু চাচা মূলত হলো একটি দালাল, আসলেই দালাল। তিনি হলো আওয়ামী লীগের দালাল আর কি। এবং এই ফজলু চাচা সে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কিন্তু সে মাঠের মধ্যে নেমেছে। এই ফজলু চাচা একটা সময় সে আওয়ামী লীগ করত। আওয়ামী লীগ তাকে নমিনেশন দিলেও সে কোনো দিন ফাঁস করতে পারে নাই এবং সে সংসদে যেতে পারে নাই এই ফজলু চাচা। যার কারণে সে বিতর্কিত কিছু কর্মকাণ্ড করছে, দল থেকে বহিষ্কার হয়েছে। দল থেকে বহিষ্কার হওয়ার পর ওই সময় যেহেতু বিএনপির অবস্থাও ভালো ছিল না, সে বিএনপিতে অতি সহজেই যোগ দিয়ে দিয়েছে। এবং এই ফজলু চাচাকে আমরা আগে চিনতাম না, 5 তারিখের আগে চিনতাম না, 5 তারিখ না ভাই, আজ থেকে প্রায় 2-3 মাস আগেও এই ফজলু চাচাকে চিনতাম না। এই ফজলু চাচাকে আমরা চিনি, সে নানা বিতর্কিত কর্মকাণ্ড করছে, কারণ মানুষ যেহেতু তাকে চিনে না, সে নিজেকে উপস্থাপনা করার জন্য, সে নিজে মানুষ যাতে করে তাকে চিনে, এই জন্য সে বিতর্কিত হয়েছে বাংলাদেশের মধ্যে আর কি। কারণ বিতর্কিতভাবে কিন্তু মানুষ সবথেকে বেশি চেনে মানুষকে। তো এই ফজলু চাচা কিন্তু সে সহজে বিএনপিতে যোগ দিয়ে দেয়, বিএনপিও তাকে গ্রহণ করে, সাদরে গ্রহণ করে। আগে আমরা কখনো দেখি নাই এই ফজলু চাচাকে বিএনপির জন্য কোনো কিছু করতে বা বিএনপির পক্ষে কথা বলতে। এতটুকুই ছিল আর কি, সে বিএনপির একজন নেতা। সে এখন নমিনেশন চাই, নমিনেশন তার লাগবেই। এখন বর্তমানে সবচাইতে বিএনপির মধ্যে সবথেকে বিতর্কিত কয়েকটা লোকের মধ্যে একটা হলো, সবথেকে বড় লোকটা হলো এই ফজলুর রহমান বা ফজলু চাচা। এই ফজলু চাচাকে যদি বিএনপি বহিষ্কার না করে বা এই ফজলু চাচার বিরুদ্ধে যদি বিএনপি ব্যবস্থা না নেয়, সে যেভাবে মন গড়া বক্তব্য দিতেছে, সে যেভাবে বাংলাদেশের ছাত্র সমাজকে হেয় তুচ্ছ তাচ্ছিল্য করে এবং তার বিরোধী পার্টিকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, এখন এই ফজলু চাচা সে বিভিন্ন সময় টকশোতে যায়, এই বিতর্কিত লোকটাকে অনেকেই টকশোতে আমন্ত্রণ জানায় এবং তার বিরোধী যে লোকটা থাকে, সে ধরেন বিএনপির পক্ষে কথা বলে, সে আওয়ামী লীগের পক্ষে কথা বলে, মূলত সেখানে গিয়ে সে ছাত্রদেরকে হেয় তুচ্ছ তাচ্ছিল্য করে। এবং যেই ব্যক্তিটা ধরেন তার মনের ভাবটা সেখানে প্রকাশ করবে যে বিএনপি এরকম লোক, এরকম লোক, এরকমভাবে চলতেছে, চাঁদাবাজি হচ্ছে, এই সেই, তো সে সেখানে অ্যাটাক করে বসে। সে সেখানে মানে তার যে মত, তার যে একটা মত প্রকাশ করার যে স্বাধীনতা, এই ফজলু চাচা সেই স্বাধীনতা দিতে চায় না ওই লোকটাকে। আমরা বিভিন্ন সময় দেখেছি একজন ছাত্র সে প্রশ্ন করেছিল তাকে টকশোর মধ্যে, এই প্রশ্ন শুনে সে রেগে গিয়েছে, কি করবে না করবে, যার সন্তান এই সেই, ওর ফ্যামিলি ভালো না, রাজাকারের বাচ্চা, ওই আওয়ামী লীগের মতন আর কি, রাজাকারের বাচ্চা, এই সেই বংশ, আরও কত কিছু। মানে আওয়ামী লীগের 2 নম্বর কপি হলো এই ফজলু চাচা। আওয়ামী লীগের মানে আওয়ামী লীগকে রক্ষা করার দায়িত্ব নিয়েছে হলো এই ফজলু চাচা আর কি। এই ফজলু চাচা ভাই, লোকটার ব্রেনের সমস্যা আছে, যার কারণে সে অতি মানে তাড়াতাড়ি সে রাগান্বিত হয়ে যায়। তার মুখের মানে তার মুখের যে অবস্থা, তার চেহারার যে অবস্থা করে সে রাগান্বিত হলে, এটা দেখলে তো মনে হয় কুত্তা ভাই ওরে মানে পেশাব করবো না ওর মুখের মধ্যে, এরকম একটা অবস্থা। এই ফজলু চাচা না ছাত্রদেরকে দাম দিবে, না দেশের নাগরিকদেরকে মূল্যায়ন করে, না দেশের যারা ভাই বিরোধী মত থাকতেই পারে, বিরোধী মত থাকতে পারে, সে বিরোধী মতকেও সে দমন করতে চায়, সে বিরোধী মতকে সে পছন্দই করে না। এক কথা ভালো, সে হলো বিরোধী মতকে পছন্দ করে না। তো এই ফজলু চাচাকে যদি বিএনপি যদি এভাবে লালন পালন করতে থাকেন, আর সে যদি এভাবে বিতর্কিত কর্মকাণ্ড করে এবং আওয়ামী লীগকে বাঁচানোর জন্য সে যদি দায়িত্ব কাঁধে তুলে নেয়, তাহলে কিন্তু ভাই বিএনপির জনসমর্থন কিন্তু আস্তে আস্তে হারবে। এমনি তো মানে মানুষ চাঁদাবাজির কারণে বিএনপিকে আস্তে আস্তে মানুষ বয়কট করতেছে। আর এই সমস্ত লোকেরা যদি উল্টাপাল্টা কথা বলে, জনগণের বিরুদ্ধে কথা বলে, ছাত্রদের বিরুদ্ধে কথা বলে, তাহলে তো দেখবেন যে জনসমর্থন আপনারা হারাতে পারেন। এই জন্য আপনাদের উচিত হবে যে সমস্ত লোকগুলো এরা মূলত বিশ্বাস করেন ভাই, বিএনপির মধ্যে এরা ঢুকছে হলো বিএনপিকে শেষ করে দেওয়ার জন্য। এই ফজলু চাচারা ঢুকছে হলো বা বিভিন্ন টকশোতে গিয়ে যে উল্টাপাল্টা কথা বলে, মূলত হলো বিএনপিকে শেষ করে দেওয়ার জন্য এই সমস্ত উল্টাপাল্টা কথা বলে। যার কারণে দেখবেন মানুষ কিন্তু তার উপর রাগান্বিত। বিএনপির উচিত তার বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা নেওয়া। ব্যবস্থা না নিলে কিন্তু সংকটের মধ্যে পড়তে পারেন আপনারা। আর এই ফজলু চাচা যদি ক্ষমতার মধ্যে যাইতে পারে, সংসদে যদি যাইতে পারে ভাই, বিশ্বাস করেন ওরে কেউ ধরে রাখতে পারবো না। ও এরকম ক্ষমতাবান হইব, ওর মানে বিরোধী মত থাকতেই পারবো না, পারবোই না, বরঞ্চ সাধারণ মানুষ তার এলাকার সাধারণ মানুষও শান্তিতে বসবাস করতে পারবো না এই ফজলু চাচা যদি সংসদের মধ্যে যাইতে পারে। এই জন্য বিএনপির উচিত তার বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা নেওয়া, এই ফজলু চাচাকে এই তার বিএনপি সংগঠন থেকে বহিষ্কার করে দেওয়া। তো প্রিয় দর্শক, বাকিটা আপনাদের মতামত জানাবেন এই ফজলু চাচা সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটা এ পর্যন্তই, বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।